হ্যালো গাইস, আজ চলে এসেছি Shri Giriraj Trading electronics and furniture showroom. তো দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু সমস্ত ইলেকট্রনিক্সের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক কি কি রয়েছে এই শোরুমে। ছোট্ট ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে চিমনি। আমাদের বাড়ির রান্নাঘর রয়েছে, সেই রান্নাঘর দূষণ মুক্ত করার জন্য চিমনি অবশ্যই একটা দরকার। আর এই চিমনির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা আকর্ষণীয় পুরস্কার। আর পাশে আপনারা পেয়ে যাচ্ছেন ফিল্টার, পিওর জল, সুন্দর জলকে ফিল্টার করার জন্য একদম বিশুদ্ধ পানীয় জল, সেই আপনি ফিল্টারও পেয়ে যাচ্ছেন। আর তার সাথে থাকছে সুন্দর আকর্ষণীয় অফার। বর্তমান প্রাইস মূল্য হলো 46,020 টাকা, আর সেটাকে একদম ছাড় দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায়। তো দেখানোর চেষ্টা করছি খুব সুন্দর একটা Bed.
ফুল হাইড্রোলিক।
তো এখানে সত্যি অন্যান্য শোরুমের তুলনায় প্রাইস মূল্য খুবই কম। দেখানোর চেষ্টা করছি খুব সুন্দর। এই বেডের দাম বর্তমান মূল্য 43,000, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 32,500 টাকায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে আপনি বিভিন্ন জিনিস রাখতে পারবেন।
9,500 থেকে জিনিস Bed স্টার্টিং আছে। 9,500 থেকে স্টার্টিং।
মাত্র 9,500, অনেক খুবই খুবই কম।
বাচ্চাদের স্টাডি টেবিল,
বাচ্চাদের জন্য সুন্দর একটা স্টাডি টেবিল। এটা কীরকম রেট আছে?
এটা 2800 পড়বে।
28, মাত্র 2800। এটা রেট আছে 9,000, অফার প্রাইস 6,500। এত কম রেটে সত্যি।
আর্টিফিশিয়াল লেদারের 3 সিটার সোফা আছে, প্লাস 3:1:1। এটা এল শেপ আছে,
এই শ্রী গিরিরাজ ট্রেডিং অবস্থিত ঝাপড় মোড়, ময়রাপুকুর, বিষ্ণুপুর। কাঠ নির্মিত, তো সেগুন কাঠ, সেগুন কাঠে।
সেগুন
আর সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন পালঙ্কের খাট, একদম বক্স পালং।
ডিভান থেকে লেস করে 21,590 আছে, সেটা আরও বেস্ট প্রাইস করে দেওয়া হবে।
বিভিন্ন বাজাজের দেখতে পাচ্ছি মিক্সার মেশিন রয়েছে একদম স্মার্টফোন কোয়ালিটি, খুব সুন্দর স্মার্ট ওয়াচ।
হেয়ার ড্রায়ার আছে, গডরেজ, সেগুনের সেন্টার টেবিল, টি টেবিল, প্রতিটা মালের উপর ওয়ারেন্টি আছে 5 ইয়ার।
এটা দেখানোর চেষ্টা করছি। একদম 5 বছরের ওয়ারেন্টি আপনি পাবেন। পাচ্ছি খুব সুন্দর সুন্দর ডাইনিংও রয়েছে, অসাধারণ সুন্দর শোকেস রয়েছে, খুব সুন্দর সুন্দর ডাইনিং। আর দেখানোর চেষ্টা করছি সমস্ত কিছু কাঠে নির্মিত। তারপরে আবার যে বসার জন্য সিটগুলি রয়েছে একদম খুব সুন্দর।
নীলকমল ব্র্যান্ডের কোম্পানির ওয়ার্ডরোব আছে, উইথ মিরর। আপনার নীলকমল কোম্পানির হাফ হাইড্রোলিক Bed আছে, half manual half hydraulic. Deep fridge আছে, এটা একটা আপনার fridge আছে ভালো, স্যামসাং আছে, washing machine,
Sofa plus bed, sofa cum bed.
sofa cum bed. এটা কাঠের উপর, সরাসরি কাঠের উপর ফুললি হাইড্রোলিক Bed।
Computer table, revolving chair, visiting chair, আর্লন, এরকম ব্র্যান্ডেড কোম্পানির ম্যাট্রেস অল সাইজ পেয়ে যাবেন। এখানে আপনি নীলকমল, গডরেজ, কার্লন, নীলকমল, আইকন সব ব্র্যান্ডেড কোম্পানির অল প্রোডাক্ট, ফার্নিচার প্রোডাক্ট পেয়ে যাবেন। একই ছাদের তলায় আপনি ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে চলে এসেছে শ্রী গিরিরাজ ট্রেডিং, ময়রাপুকুর।
এই শোরুমের বর্তমান ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর ময়রাপুকুর কালী মন্দিরের ঠিক অপোজিটে। বাজাজ, টিভিএস এবং এইচডিবি ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আপনি ফাইন্যান্স করে মাসিক কিস্তি দিয়ে জিনিসগুলো আপনার বাড়িতে নিয়ে যান।
তো বন্ধুরা, এই video কেমন লাগলো ভালোবেসে সকলেই শেয়ার করে পাশে থাকবেন। তারপর চলুন, তারপর জিজ্ঞেস করবো ম্যাডামকে। তো আমাদের এই ছোট্ট video যদি বাই চান্স কেউ দেখে আপনাদের এখানে আসে, কিছু সাবসিডি কি তারা পেতে পারে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের এই ভিডিওটা যারা দেখে আসবে তাদের জন্য আকর্ষণীয় উপহার আছে। প্রত্যেকটা কেনাকাটার সাথে উনি পেয়ে যাবেন একটা করে উপহার, এই video দেখে যারা আসবেন।